আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে উনিশে জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে মুরগির পাইকারি রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট জানতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।
গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো ষাট টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো বাষট্টি টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে উনষাট টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো বাষট্টি টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে আটান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো ষাট টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো বাষট্টি টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে তেষট্টি টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো ষাট টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ছাপ্পান্ন টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো তিপ্পান্ন টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো আটান্ন টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো তিপ্পান্ন টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ছাপ্পান্ন টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো বাহান্ন টাকা।
নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।